নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন দীপেন্দু বিশ্বাস। এই যে বাংলা সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হলো 8 বছর পর, সলতে পাকানোর কাজটা নির্বাচক কমিটির অন্যতম সদস্য হিসেবে দীপেন্দু বিশ্বাস শুরু করেছিলেন। আমার সঙ্গে সেই দীপেন্দুকে আমরা ধরেছি ফোনে। দীপেন্দু, একদম প্রথম থেকে যদি আমি বলতে পারি, এই যে সাফল্য, যে সলতে পাকানোর কাজটা কিভাবে হয়েছিল, তুমি এই বছরই প্রথম কমিটিতে আসো, প্রস্তাবটা তুমি দিয়েছিলে, আমার যতদূর মনে পড়ছে সঞ্জয় সেনকে কোচ করার ক্ষেত্রে। অনেকে বলেছিলেন সঞ্জয় সেন কোচিং বৃত্তের মধ্যে নেই, কিন্তু তবুও কিভাবে কাজটা এগিয়েছিল সেখান থেকে যদি তুমি একটু শুরু করো নেপথ্যের কাহিনী।
হুম। না, নেপথ্যের কাহিনী যে এটা আমি আইএফএ এবং আইএফএ সচিব এবং আইএফএ জয়দা এবং পুরো আইএফএ টিমকে আমি ধন্যবাদ দেবো যে কোচিং সাব কমিটির মিটিংয়ে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল যে সঞ্জয়দাকে ফোন করে জিজ্ঞাসা করার যে ইন্টারেস্ট কিনা, এবং সেখানে আমি সঞ্জয়দাকে ফোন করি এবং সঞ্জয়দা রাজি হন এবং তারপরে আমরা ঘোষণা করি যে আইএফএ পক্ষ থেকে যে সঞ্জয়দা এবার সন্তোষ ট্রফির কোচ, এবং সাপোর্টিং স্টাফও সঞ্জয়দা যেভাবে ঠিক করেছে সেটাকে আইএফএ অনুমোদন দেয়। এর ক্রেডিট আমি আইএফএ কে দেবো এবং কোচিং সাব কমিটির অন্যান্য সদস্য আছে অলোক দা, অলোক মুখার্জি, জামশেদ স্যার, জামশেদ নাসিরি থেকে শুরু করে নাসির আমির এবং অন্যান্য যারা আছে সৌরভ দা, স্বরূপ দা এবং যারা আইএফএর আরো যারা আছে তাদের সকল সঠিক কোচ বাছা হয়েছে এবং টিমটাকেও আমরা যতটা সম্ভব একটা 50 জনের লিস্ট করা হয়, সেখান থেকে সঞ্জয় দা একদম পূর্ণ স্বাধীনতা, সঞ্জয় দা নিজের দায়িত্বে পুরো টিমটাকে কিন্তু সঞ্জয় দা তার দায়িত্বে আস্তে আস্তে এই 55 জন থেকে আজকে এই টিমটা নিয়েছে।
গত 2 বছর আমরা দেখেছিলাম খুব শর্ট সময়ের প্রস্তুতিতে বাংলা দল গিয়েছিল। এবার কিন্তু তোমাদের সেই মিটিং থেকেই যেটা হয়েছিল এবং সঞ্জয় দা চেয়েছিলেন যে একটা পর্যাপ্ত প্র্যাকটিসের সুযোগ দিতে হবে।
দেখো, এখানে সবাইকে ধন্যবাদ দিতে হবে যে আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী এই টিমের প্র্যাকটিসের ব্যবস্থা সল্টলেক প্র্যাকটিস গ্রাউন্ড করে দিয়েছে, সেহেতু মানে এটা পুরো বাংলার জয়, সবাই মিলে একটা প্রচেষ্টা,
হ্যাঁ, একটা টিম এফর্ট।
একটা টিম এটা। এখানে অরূপ দাকেও ধন্যবাদ দেবো যে ওই টিম অত ভালো ফেসিলিটি প্র্যাকটিস যেটা ISL টিমগুলো করে সেই মাঠে বাংলা প্র্যাকটিস করে ওখানে খেলতে গেছে। হয়তো অবশ্য ওখানে প্রথম কয়েকটা ম্যাচ আর্টিফিশিয়াল গ্রাউন্ডে খেলতে হয়েছে, কিন্তু এই যে অনুশীলন, টিম থাকা, সল্টলেকে প্র্যাকটিস করা, কল্যাণীতে হোটেলে থেকে এক জায়গায় থেকে কল্যাণী মাঠে খেলা, এটা একটা টিম এফোর্ট। এটা আইএফএ, পশ্চিমবঙ্গ সরকার, সবাইকে ধন্যবাদ এই টিমের সাফল্যের জন্য।
দীপেন্দু, এবার প্লেয়ারদের সঙ্গে খেলার ব্যাপারে আসি।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, খেলার ব্যাপারটা যদি কিরম খেলা দেখলে আজকে কেরালার বিরুদ্ধে?
হ্যাঁ, খেলা দারুণ দারুণ।
এবং
রবি হাসদা একটা স্ট্রাইকার 12টা গোল করেছে, একটা রেকর্ড।
হ্যাঁ, সন্তোষ ট্রফিতে বাংলার পক্ষে সবচেয়ে বেশি গোল হাবিবদা করেছিল, সেই রেকর্ড আজকে নিজামের শহরে রবি হাসদা ভেঙে দিল।
রবি হাসদা ভেঙে, হ্যাঁ হ্যাঁ
রবি হয়তো নিজেও জানতো না সেমিফাইনাল পর্যন্ত এরকম একটা রেকর্ড সে করতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং রবি হাসদা শুধু একা না, ধরো রবিলাল মান্ডি, বিক্রম প্রধান থেকে শুরু করে ঠাকু মান্ডি ক্যাপ্টেন, তোমার ইশরাফিল দেওয়ান, আবু সুফিয়ান, নরহরি শ্রেষ্ঠা, কার নাম ছেড়ে কাউকে বাদ দেবো, পুরো টিম, অর্পণ দে, সৌরেন দা, অর্পণ দা, সৌরেন দা, সবাইকে মানে মানে সাফল্য যখন আসে না, ধরো আজ আমরা I league জিতছি, সবার সাফল্য, কারোর একার না, supporter, team, team effort, team যারা তৈরি করে সব জায়গা থেকে।
হ্যাঁ,
সেখানে বাংলার সাফল্য।
এবং আমরা দেখেছি কল্যাণীর মাঠে যখন প্রাথমিক পর্বের খেলা হয় তখনও বেশ মানুষ সেখানে ভিড় করেছিলেন বেশ।
হ্যাঁ, প্রচুর মানুষ, আমরা সবাই গেছি, মানুষ ছিল, ওদের বাংলা টিমকে মানে সাপোর্ট করতে প্রচুর। এবং এই রবিলালদের বাড়ি খুব কল্যাণীর কাছাকাছি, ওদের ফ্যামিলি থেকে প্রচুর সমর্থকরা মাঠে এসেছিল। এখানে এটা একটা মানে অসাধারণ, মানে এই টিমের প্রচুর ছেলেকে আগামী দিনে আমি ভারতীয় দলে দেখতে চাই, তারপরে তো ISL তো খেলবেই।
মানে তোমাকে যদি চারটে পজিশনে চারটে প্লেয়ার এবং নতুন গোলরক্ষক সৌরভ সামন্ত, দারুণ ফিজিক
দেখো, এখানে আমি বাঁচতে গেলে সবাইকে বাঁচবো, এটা টিম এফোর্ট। Football কোনোদিন একার খেলা না। ইশরাফিল দেওয়াল, আবু সুফিয়ান, সুপ্রিয় পণ্ডিত, নরহরি শ্রেষ্ঠা, চাকু মান্ডি, আমাদের জুয়েল, বিক্রম প্রধান, কাকে বাদ দেবে, সবাই অসাধারণ।
নিশ্চয়ই। এবং জুয়েল অনেকটা অপরিচিত ছেলে, কিন্তু যখন মর্দন মান্ডির চোট লেগে যায় জুয়েল কিন্তু সেই জায়গাটা দারুণ নিজেকে মানিয়ে নিয়ে।
জুয়েল এবং আরেকটা ডায়মন্ড হারবারের স্টপার, দুজন নাম হচ্ছে লেগে গেল একটু আগে খেলার শেষের দিকে, অসাধারণ খেলেছে দুজনে।
দীপেন্দু, এই টিমের কিছু প্লেয়ারকে কি আমরা মোহামেডানের জার্সি গায়ে ইন্ডিয়ান সুপার লিগে দেখবো?
অবশ্যই আমরা চেষ্টা করবো নেওয়ার, অবশ্যই।
ইসরাফুল দোয়া তোমার নিজের ছেলে,
ইশরাফুল আমাদের আছে এবার,
হ্যাঁ সে তো নিজের, আমরা দেখেছি ডেভেলপমেন্টাল টিম থেকে হয়তো সে প্রমোট পাচ্ছে।
না প্রমোট হবে, হ্যাঁ ইশরাফুল তো প্রমোট হবে। আরো তিনজনকে আমরা চেষ্টা করছি, নাম এখন বলবো না পরে।
তিনজনকে আমরা আরো নেওয়ার চেষ্টা করি। কেন ওখানে রবিলাল, নরহরি শ্রেষ্ঠা, ওনারা তোমার ইয়েতে খেলছে, ডায়মন্ড হারবার।
হ্যাঁ, বাঁকুড়া ডায়মন্ডের হয়ে
হুম
সেকেন্ড ডিভিশন I league আছে ওদের,
হুম হুম হুম
ইউনাইটেডও খেলছে সেখানে, নবাব বাজাজ টিম।
হুম হুম হুম। এটা একটা ভালো সাফল্য, এটা কিছু মানে এটা একটা 2024-এর সবচেয়ে সেরা উপহার দিল 25 ফেব্রুয়ারি।
নিঃসন্দেহে। এবং 2025-এর নতুন সূর্য ওঠার আগেই বাংলার ফুটবলের সূর্যোদয়টা হয়ে গেল, এবং সেখানে ওই
দেখো আরেকটা জিনিস মনে রাখবে যে বাংলা ইকবাল ট্রফি না, বাংলা আন্ডার 16 যে সর্বভারতীয় টুর্নামেন্ট আন্ডার 16 ইকবাল ট্রফি, সেটাও বাংলা জিতেছে, সেটাও কিন্তু বাংলা জিতেছে।
রবির হাত ধরে, হ্যাঁ, যেটা ফাল্গুনী দত্ত কোচ ছিল, হ্যাঁ, ফাল্গুনির কোচিং এ জিতেছে,
তাহলে বাংলা ISL জিতেছে, বাংলা I league জিতেছে, বাংলা সুপার কাপ জিতেছে, বাংলা মিডল বল জিতেছে, বাংলা santash trophy. সব ট্রফি তো বাংলায়,
হ্যাঁ
তাই না?
একদম। এবং সেই জন্যই তো এই ক্লাব পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে মিলিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সেরা অ্যাফিলিয়েটেড ইউনিটের স্বীকৃতি গতবার আইএফএ কে দিয়েছে।
2024। হ্যাঁ, এখন আমি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দিকে তাকিয়ে আছি যে আমার এই টিমের কতজন ছেলে ভারতীয় দলের সুযোগ পায় সেটা দেখা, ওটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
মানে সিনিয়র দলের কথা বলছো নাকি
সিনিয়র না, সিনিয়র আন্ডার কোনো জায়গায় অনেক বাচ্চা ছেলে আছে, রবিলাল মান্ডি বাচ্চা ছেলে, বিক্রম প্রধান বাচ্চা ছেলে, তারা তো সুযোগ পেতেই পারে।
আর নিশ্চয়ই,
ইসরাফিল দোয়ান,
একদম তাই, একদম সঠিক কথা বলেছো আবু সুফিয়ান।
আবু সুফিয়ান।
অনেক ধন্যবাদ।